এই বৃষ্টির নাম যুদ্ধ। অন্যস্বরের কবিতা। বৃষ্টি আজ শুধু জানলার বাইরে নয়, আমার ভেতরে, আমার ভেতরে ভিজে যাচ্ছে সমস্ত রক্তাক্ত খবরের কাগজ, রক্তাক্ত পহেলগাঁও। সারা রাত টেলিভিশনের স্ক্রলে চলে breaking news. Gaza, Kharkiv, Rafah, Marib, Qatar. New York টাইমসের headline, B B C, Al Jazeera, Tel Aviv থেকে তেহরান, সবখানেই কাদা, জল, রক্ত, রক্ত, জল, কাদা। আর আমি আমি এই ছোট্ট শহরে একটা ভিজে জানলার পাশে বসে শুধু দেখি ছোট্ট ছেলেটা স্কুল ব্যাগ কাঁধে করে কাদার মধ্যে হেঁটে যাচ্ছে। তার খেয়াল নেই, খেয়াল নেই, কেননা তার জানার কথা নয় এই শহরের উপরে জলের সঙ্গে সঙ্গে নামছে অজস্র অসংখ্য অদৃশ্য ড্রোনের ছায়া। তুমি ছিলে, তখন তুমি ছিলে, হ্যাঁ তুমি ছিলে। একটা যুদ্ধের আগের বিকেল আমার কাঁধে মাথা রেখে বলেছিলে, এই শহর কখনো সত্যি যুদ্ধ দেখেনি, তাই হয়তো আমরা এত নির্লজ্জভাবে প্রেম করতে পারি। এখন তুমি নেই, এখন তুমি নেই, শুধু জানলার গ্লাসে বৃষ্টির ফোঁটার মতো রক্তের দাগ, নাকি রক্তের দাগের মতো বৃষ্টির ফোঁটা। দেখতে দেখতে রক্ত বৃষ্টি একাকার হয়ে যায়। আমি চা করি, ঠান্ডা হয়ে যায়। মোবাইল খুলে ইউক্রেনের শেষ গ্রামটার খবর পড়ি, Twenty children dead in air strike. আমি শব্দ খুঁজি, আমি শব্দ খুঁজি, শব্দ, কিন্তু এই শহরের আকাশ, শহরের আকাশ আজ কেবল একটাই শব্দ জানে, ঝড়ো আরো ঝড়ো অঝোর ধারাপাতে। জানলার ফাঁক গলে পিঁপড়েগুলোর কাতার বাঁচার রাস্তা খুঁজছে। আমার বুকের ভেতরেও বাঁচার চেষ্টা করছে একটা শেষ বাক্য।
খুব ধীরে কাঁপা কাঁপা হাতে লিখে রাখি, এই বৃষ্টির নাম যুদ্ধ, এই বৃষ্টির নাম যুদ্ধ।